নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। একদম নতুনত্ব ধরনের আলু ভাজা করব। দেখুন এখানে আলুগুলোকে এভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি, কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর ঠিক বাটিটা এরকম বাটির মধ্যে রাখবো, চারিদিকটা ফুটো ফুটো থাকবে, এরকম বাটির মধ্যে নেব। নিয়ে এবার এখানে হলুদ গুঁড়ো নেব আর লবণ নেব। এবার খুব ভালো করে মাখিয়ে নেব, ঠিক এইভাবে করে মাখিয়ে নেব। দেখুন আলু থেকে জলটা একদম ঝরে গেছে। আর এইভাবে করে লবণ হলুদ দিয়ে এরকম করে আলুটাকে মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে রেখে দেবো, তাহলে জলটা পুরো ঝরে যাবে। এটা মোটামুটি আমি 15 থেকে 20 মিনিট এভাবে রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে, দেখুন কতটা জল ঝরেছে, দেখাচ্ছি। আলু থেকে জলটাই এতটা বেরিয়েছে, আলুগুলো অনেকটা নরম হয়ে গেছে। এবার কড়াই বসছি, কড়াই বেশ কিছুটা সর্ষের তেল দেবো। গরম হয়ে গেছে। এবার এখানে কালো জিরে দেবো ফোড়নে, 3টে শুকনো লঙ্কা দেবো, হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আঁচটাকে বাড়িয়ে দেবো, ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আলুগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফ্লেমটাকে জোরে দিয়ে দেখুন এভাবে করে ভেজে নিয়েছি। এবার একদম লো করে দেবো, মানে মিডিয়াম করে দেবো। দিয়ে এবার ঢাকা দিয়ে আলুগুলোকে সেদ্ধ করতে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। এবার ফ্লেমটা জোরে দিয়ে দেবো, দেখে নেব। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার ফ্লেমটা জোরে দিয়ে আরেকটু ভেজে নেব। আলুটা একদম ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব। এবার উপর দিয়ে দিয়ে দেব চিলি ফ্লেক্স দিয়ে দেব, আর সামান্য একটু পোস্ত দিয়ে দেবো।
আলু ভাজাটা একদম রেডি হয়ে গেছে। এবার একটু মাখিয়ে নেবে হবে। একদম নতুন ধরনের আলু ভাজা। বন্ধুরা অনেক রকম তো আলু ভাজা খেয়েছেন, এরকম করে দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর গরম ভাতের সঙ্গে ডাল হবে, পাতিলেবু, ব্যাস আর কিছুই লাগবে না। আর এটা খিচুড়ির সঙ্গেও খাওয়া যাবে, দুর্দান্ত লাগে। তা যদি বন্ধুরা আমার রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আরও রেসিপি নিয়ে আসবো। তো উপরে আবার একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আবার একটু পোস্ত দিয়ে দেবো।